শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পুকুর পাড়ে, আমার সেই মনের শান্তির যে জায়গা সেখানটায়। অনেক দিন যেহেতু বৃষ্টি হচ্ছে না আমাদের এখানে, চার পাঁচটা দিন বন্ধ আছে, ওই কারণে না এত সুন্দর শুকিয়ে যাচ্ছে সব কিছু, পুকুরের পানিটা অনেকটাই কমে এসছে। তো ভাবলাম চলো এখানেই কাজকর্ম করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যেহেতু সকালবেলা টানা রোদ্দুর চলে এসছে আর প্রচণ্ড গরম ছিল জানো তো, তারপরে ফিরফির করে হাওয়া বইছে, বেশ ভালোই লাগছে। আর পানিগুলো এত সুন্দর চকচকে, যেহেতু নতুন পানি সেই কারণে। আমাদের পুকুরে কিন্তু আগে নোনা পানি ঢোকানো ছিল, তো যেহেতু নদী ছিল নদীর পাশ থেকেই ঢোকানো। আর এখন দেখো বৃষ্টি হওয়ার পরে পানিটা একদম মিষ্টি হয়ে গেছে, এত ভালো লাগছে না। এখানে অনেকগুলো বাসন ছিল, খুব সুন্দর তাড়াহুড়ো করে আমি মেজে নিলাম। আর ভাতের হাঁড়ির মধ্যে কটা ভাত ছিল সেগুলোর মধ্যে পানি দিয়ে এখন এই যে বিলের মধ্যে ফেলে দিলাম। সকাল সকাল রান্নাবান্না সারবো, আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। আমি সংসারের পাশাপাশি যেভাবে একটা ছোট্ট ব্যবসা দাঁড় করিয়ে নিজের সংসারটা অনেক সুন্দরভাবে চালাতে পারি, আর সেখান থেকে মাস গেলে আমি অনেক টাকা আর্নিংও করতে পারি, সেটাই শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন কাটে তা অনেক তাড়াহুড়োর মধ্যে। আমার এরকম একটা রুটিন করে নিতে হয়, আটটার মধ্যে সংসারের কাজ গুছিয়ে ফেলবো, আর নটা দশটার মধ্যে রান্না সারবো, তারপরে আমি আমার দোকানে চলে যাব। এইভাবে আজকেও কাজটা করছিলাম, সমস্ত সংসার পরিপাটি ঘরবাড়ি গোছানো সবটাই শেয়ার করব। ঘুম থেকে উঠেই দেখছি একদম সুন্দর টানা রোদ্দুর, তো ভাবছি কাঠকুটোগুলো আগে ছাদে মেলে দিয়ে আসি, তারপরে ভাবলাম ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই, যেহেতু বাসি ঘরবাড়ি, এগুলো আগে পরিষ্কার করে নিই, তারপরে ছাদে যাব। যেহেতু বাড়ির চারিদিকে পানি থই থই করছে, মাঝখানে উনুনটা, তো উনুনটা তো একটু ভিজে ড্যাব ড্যাব করে, আর জানোই ভিজে উনুন ধরাতে কতটা কষ্ট হয়। আমার মতো যারা উনুনে রান্না করো নিশ্চয়ই জানো উনুনে রান্না কতটা কষ্ট, বিশেষ করে এই বর্ষাকালে। সেখানে গিয়ে যদি একটু শুকনো কাঠ মেলে অনেক সুন্দর তাড়াহুড়ো করে রান্না হয়ে যায়। তো সেই কারণেই আর কি, দেখো সংসারটা আমার সেভ করে চালানোর দায়িত্বও কিন্তু আমার। যতটুকু আমি সেভ করব অবশ্যই আমার বাচ্চাদের ভবিষ্যতে সেটা কাজে লাগাতে পারবো, সেই ভেবেই না আমি কিন্তু উনুনে রান্না করি। আর যেহেতু আমাদের বাড়িতে প্রচুর নারকেল গাছ, আর বছর শেষে না এত নারকেলের কাঠপাতা হয়, পাতাগুলো হয়তো কাউকে দিয়ে দিই, কিন্তু কাঠগুলো রেখে দিই, তো কাঠগুলো আমি জাল দিই বাড়িতে। সেই কারণে কিন্তু সারা বছর আমার বাড়ি থেকে কাঠ ফুরায় না। যতটুকুখানি সেভ করি, তো গ্যাসে রান্না করলে তো করাই যেতে পারে, এতে করে কিন্তু গ্যাসের খরচটা আমার বেঁচে যায়। আগের দিন এক বোন আমাকে বলেছিল, তোমার বাড়িতে আপু তো অনেক নারকেল গাছ আছে, নারকেলের যে কাঠি শলা দিয়ে এরকম একটা ঝাড়ু বানিয়ে নিতে। বোনটার কথা মতো একটা ঝাড়ু বানিয়েছি, একটু অসুবিধা হচ্ছে ঝাড়ু দিতে, কিন্তু আশা করছি অসুবিধাটাও ঠিক হয়ে যাবে।
তো প্লাস্টিকের ঝাড়ু দিয়ে ঝাড়ু দেই তো, আর এই কাঠের শলাগুলো দিতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখো কাল এই জামা কাপড়গুলো ধুয়ে সুন্দর শুকিয়ে নিয়েছিলাম, এখন এগুলোকে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর যেখানে যত নাইটি এটা ওটা কাল থেকে কেচেছি সবটা তো শুকিয়ে গেছে, সবটাই ভাঁজ করে নেব। ঈশা সিমরানেরও জামা প্যান্ট আছে, আর এই কাঁথাটা যেহেতু ছোট করে করা, আমি রাতে ঈশার খাটে বিছিয়ে দিই। প্রত্যেক দিন সংসারটাকে গুছিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে পরিপাটি করার সাথে সাথে যেখানে যত জামা কাপড় এটা ওটা থাকে আমি একেবারে ওই হাতেই ভাঁজ করে নিই। এতে করে কিন্তু আমার আলনাটা পুরো সারা দিন গোছানো থাকে আর একদমই জামা কাপড় এদিক ওদিক হয়ে থাকে না। জামা কাপড় ভাঁজ করাটা কিন্তু এটা অনেক বড় একটা কাজ, আর এই কাজটা করে রাখতে পারলে ঘরবাড়ি একদম সুন্দর থাকে। তো দেখো এখানে আমার বেশ কয়েকটা নাইটি আছে, এগুলোকে আমি কাল সব কেচে দিয়েছিলাম, সবটাই এখন সুন্দর করে আলনায় গুছিয়ে রাখছি। আর এই জামা কাপড়গুলো রাখছি শোকেজের মধ্যে, ঈশারগুলোকে রাখছি ক্যাবিনেটের মধ্যে। যেহেতু শোকেজের মধ্যে যে কটা জামা প্যান্ট আমি রেখেছি এই বর্ষাকালে, আমি একদম নর্মাল সুতি যেগুলো অনেক খারাপ হয়ে গেছে সেই সকল জামা পরেই বাজারে যাই, ওই কারণে ওইগুলো এই শোকেসটার মধ্যেই রেখে দিই। তো ঘরটাকে এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। খাটের তলাটা যেহেতু প্রত্যেক দিন পরিষ্কার করা হয়, খাটের তলায় দেখতে পাচ্ছ কোনো রকম নোংরা কিন্তু নেই। তো যাই হোক, এরকমভাবে একটু কাজ করে নিতে পারলে খাটের তলা ঘরবাড়ি সবটাই থাকে পরিপাটি। আর সুন্দর করে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঘরটার মেঝেটা একটু কেমন কালার হয়ে গেছে, এটার উপরে একটা ম্যাট বিছিয়ে নিতে পারলে আমার মনে হয় আরও সুন্দর হতো। এখন বারান্দায় চলে আসলাম, আর আমার মেয়ের একটা ছোট্ট দেখো কাগজের টেন্ট হাউস বানিয়েছে। এটা হচ্ছে আমাদের দোকানের বিস্কুটের পেটি। তো এই পেটিটার মধ্যে ও মাঝে মধ্যে বসে বসে খেলা করে। আগের দিন মেলা থেকে কিছুটা মাটির হাঁড়ি কুড়ি কিনে এনে দিয়েছিলাম, সেগুলো নিয়েই কিন্তু বসে বসে খেলা করে। একটুখানি বাদে তোমাদের সঙ্গে শেয়ার করব কত সুন্দর করে বসে বসে রান্নামাটি খেলা করে। আমরাও কিন্তু এরকম ছোটোবেলায় খেলা করতাম। আগে যখন ছোট ছিলাম আমরা বেশিরভাগ হয় উঠোনে, তা নয় কিন্তু বিকালবেলা মাঠে বসে খেলা করতাম। আর এখনকার বাচ্চারা কিন্তু ঘর থেকে সেরকম বাইরে যায় না, যার কারণে ঘরের মধ্যে এরকম ঘর বানিয়েই খেলা করে। আমার ইচ্ছে আছে ঈশাকে একটা সুন্দর টেন্ট হাউস কিনে দেব, তাহলে ওখানে বসেও সারাদিন খেলা করবে। তা নয় কি জানো তো, কিছুদিন বাদে বাদে এরকম কাগজের পেটি ছিঁড়ে যায়, আবার নতুন একটা করে এনে দিই, তার ভিতরে খেলা করে। আর জায়গা যেহেতু অনেক ছোট, ওখানে বসে খেলতে কিন্তু একটু গরমও লাগে। বারান্দাটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এখন দেখো রান্নাঘরটাকেও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরের স্পেসটা দেখে বুঝতে পারছো কতটা ছোট, একদম একটুখানি জায়গা, এখানে আমার কাজ চালাতে হয়। আর এই সিঁড়ির যে ধারগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার করা, এই যে বেগুনি কালার আর কচি কলাপাতা কালার। তো এটা আমার দেওর করে দিয়েছিল। এখানটায় যেহেতু সাদা রং করা ছিল অনেকটা নোংরা হতো, তো আগের দিন আমার দেওর এসে বলছিল এই জায়গাটা কালার করে দিই, দেখতে ভালো লাগবে, তো ওই করে দিয়েছিল আর কি। এখন আমার রান্নাঘরটা দেখতে আরও বেশ ভালো লাগে।
তো এখন গ্যাসটা এইগুলো একটু মুছে নিচ্ছি। রাতে যেহেতু দুটো করে রুটি করি আমার জন্য, একটা রুটি খাই আর একটা রেখে দিই সকালে খাই, সেটাকে পরিষ্কার করে নিলাম। আর তারপরে চলে আসলাম ছাদে। এখন অনেকটা কাঠকুটো আছে, যা টানা সকাল থেকে রোদ্দুর পড়েছে না, ছাদে মোটে পাই রাখতে পারছি না। তো ঈশা এখানে খালি পায়ে এসে মোটে দাঁড়াতেই পারছিল না। আমি ওকে বারবার করে বলছিলাম ওই দরজাটা ওখানে গিয়ে দাঁড়াতে, কিন্তু কে কার কথা শোনে। আমি যেখানেই কাজ করি এরকম পেছন পেছন খেলা করে। দেখি নিচেই যাই, ওকে বুঝিয়ে সুঝিয়ে আবার বারান্দার এক কোণে খেলতে বলবো, আমি আমার মতো টুকটুক করে কাজগুলো করতে থাকবো। যাই হোক, অনেক সুন্দর করে সবগুলো গুছিয়ে মেলে দিলাম। আর এখন নিচেই চলে যাব।
আন্টিরা হচ্ছে দেন আমার ট্রেন হচ্ছে খেতে তো নেমন্তন্ন হবে। হ্যালো আন্টিরা, আমি আলু ঝোল করেছি, তোমরা আমাকে ট্রেন হাউসে খেতে তো ট্রেন হাউসে খেতে তো সবাইকে নেমন্তন্ন।
তো আমার মেয়ে জানো তো অনেক ছোটোবেলা থেকে অনেক সুন্দর কথা বলা শিখে গেছে। তো ভাবলাম চলো ওর কথাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ও সারা দিন প্রচুর বকবক করে আর এরকমভাবেই খেলা করতে থাকে। তো কি বললো তোমরা কি কিছু বুঝতে পারলে? বারবার করে বলছিল আন্টিরা তোমাদের নেমন্তন্ন রইল, তোমরা খেতে এসো। তো যাই হোক, আমি এদিকে চলে আসলাম এখন রান্না করতে একটুখানি বাদেই। যেহেতু বললাম ওই যে দোকানটা যাব, আর দোকানে গিয়ে প্রচুর কাজ আছে, তার ফাঁকে তোমাদের সঙ্গে ভাবলাম দোকানটাও একটু শেয়ার করবো আজকে। কারণ প্রত্যেক দিন ভুরি ভুরি কমেন্ট আসছে যে আপু তোমার দোকানে কি মাল থাকে আর কি ব্যবসা করো সেটা দেখাও। তো ভাবলাম চলো ছোটো খাটো অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি, তো আমার ব্যবসাটাকে তোমাদের সাথে একটু শেয়ার করব। এদিকে আলু কপিস ভাজা করতে দিলাম ওই পাশটায়। আজকে উনুনের জাল প্রচুর আস্তে আস্তে জ্বলছে, অনেকটা কষ্ট করেই রান্না করতে হচ্ছে। চারিদিকে পানি থাকে তো, আর সারা রাত ওই পানিগুলো আস্তে আস্তে উনুনটাকে পুরো ভিজিয়ে ফেলে। আর সকালবেলা যত শুকনো কাঠ দিই না কেন জলে কিন্তু অনেক আস্তে আস্তে। এদিকে মাংস এনেছিল হাজব্যান্ড, তো কাল যেহেতু মাংস এনেছিল এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে সুন্দর করে রান্না করব। তো দেখো মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর ওদিকে আলু কটা ভাজবো, যার কারণে একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে না আস্তে যদি জাল লাগে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু নুন হলুদ দিয়ে দিলাম। আর মাংসে কিন্তু এরকম গোটা গোটা আলু খেতেই ভালো লাগে। মাংসের আলু আমি সবসময় চেষ্টা করি বড় বড় করে কাটতে, আমার তো বেশি ভালো লাগে। আমার বেড়ার ফাঁক দিয়ে দেখো কত সুন্দর রোদ্দুর আসছে। সকাল সকাল কিন্তু রান্না করার মজাই আলাদা। দশটার মধ্যে রান্নাটা হয়ে গেলে সারা দিনটা আমি প্রচুর কাজ করতে পারি দোকানে। তো সেই কারণে চেষ্টা করি তাড়াহুড়ো করে রান্নাটা করতে। এদিকে মাংসের মধ্যে আলু দিয়ে দিলাম, আর ওই দিকটায় সুন্দর করে এখন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা ভাজবো, আর তারপরে ঢ্যাঁড়সগুলো চাপিয়ে দেবো।
একটুখানি ঢ্যাঁড়স ভাজা করব, আর তার সঙ্গে আজ মাংস হবে। এই সিম্পল রান্না। ভাতটা আমি ওদিকে বড় প্রেশার কুকারে করে গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, দুটো সিটি দেবো, হয়ে যাবে। আর আমার প্রেশার কুকারটা প্রচুর ভালো, যেহেতু বড় প্রেশার কুকার ভাত বেশ ঝুরঝুরে হয়। তো দেখো মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর তারপরে এখন এটাতে ঝোল দিয়ে দেবো। লাস্টে নামানোর আগে একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দেবো। তো খুব সুন্দর করে ঝোলটা দিয়ে দিলাম। এখন এভাবে আস্তে আস্তে ফুটতে থাকবে, আর ঢ্যাঁড়স ভাজাটা ওদিকে কিন্তু আস্তে আস্তে হয়েই গেছে। মাঝখানে একটুখানি ভুল হয়ে গেছে, আমি তেজপাতা দিয়েছিলাম যেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো মাংসটা এভাবে ঢাকা দিয়ে রাখি। দেখো ওপর থেকে একটু জিরে মরিচ ভাজা গুঁড়ো দিলাম, এখানে একটুখানি গরম মশলা গুঁড়ো দিলাম, সাই গরম মশলার গুঁড়ো। তারপরে গুছিয়ে গাছিয়ে দোকানে চলে এসেছি। আর এখন দেখো বেশ কিছুটা জিনিস নেওয়ার আছে দোকান থেকে। এখানে এক পিস ময়দা নেব, আর এই যে একটা সুজি নেব ঈশার জন্য, একটা ডালিয়া নেব। আর এই সকল জিনিসগুলোর কিন্তু অনেক দাম কমে পাওয়া যায়। আমরা যেহেতু এগুলো অনলাইন থেকে নিই, আমাদের মতো মুদিখানার দোকানদার যারা, তাদের জন্য অনলাইনের একটা অ্যাপ আছে, সেখানে জিনিসপত্র বেশি নিলে একটু দাম কম হয়, যার কারণে এগুলো আমরা দাম কমে বেচতে পারি। আর সবটাই যেহেতু সুন্দর প্যাকেজিং করা, এগুলো একদম তাড়াতাড়ি নষ্ট হয় না। ময়দা বলো, সুজি বলো, আটা বলো, এরকম প্রচুর জিনিসপত্র, যেরকম তেজপাতা পাওয়া যায় দশ টাকার প্যাকেট, আবার তারপরে পাওয়া যায় শুকনো লঙ্কাও প্যাকেট সিস্টেম দশ টাকার। এরকম প্রচুর জিনিস আছে যেগুলো আমরা অনেক কম দামে দিতে পারি মানুষকে। তো দেখো অনেক বিস্কুট এখানে ঢালা হয়েছে, তারপরে বিভিন্ন রকম জিনিস আছে যেগুলো আমি হয়তো মুখে বলে এখানে শেষ করতে পারবো না। তো এটাই হচ্ছে আমার ব্যবসা, যেখান থেকে আমি একটু একটু করে আর্নিং করে আমার নিজের সংসারটাও অনেক সুন্দরভাবে চালিয়ে নিতে পারি। সংসারের পাশাপাশি আমরা মেয়েরা যে কোনো একটা কাজের মধ্যে ঢুকে পড়তে পারলে আমরা কিন্তু সেখান থেকে যেটুকু আর্নিং করতে পারি মাস গেলে বেশ খানিকটা উপকার হয়। এই হচ্ছে তেজপাতার প্যাকেট, এটা দশ টাকা করে, আর বেশ সুন্দর ফ্লেভার আর সেই পরিমাণ ফ্রেশ তাজা। তো দেখো এরকম অনেক কিছু আছে ছোটোখাটো খুঁটিনাটি, হয়তো খুব বেশি পুঁজির দোকান না আমার, তারপরেও এটাকে আমি অনেক কষ্ট করে চালিয়ে থাকি। এই যে মশলাগুলো দেখছো, বিরিয়ানির মশলা তিরিশ টাকা করে কোটো, সমস্ত কিছু ওর মধ্যে আছে। আর এখানে আছে যত রকমের ঠান্ডার মাল, আর তারপরে আছে ক্যাডবেরি, পানি, এরকম জিনিসপত্র। তোমরা বারবার করে দেখতে চেয়েছিলে না আমি কিসের ব্যবসা করি, কিসের দোকান, ভাবলাম চলো অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তা বাদে আইসক্রিমের ফ্রিজ আছে, আইসক্রিমের ফ্রিজে নানা রকম ফ্লেভারের আইসক্রিমও আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার দোকান, আমার ব্যবসা। সারা দিন প্রচুর পরিশ্রম করতে হয়। সকাল থেকে দশটার মধ্যে সংসারের কাজ শেষ করি, তারপরে দোকানে আসি। সিমরান স্কুল থেকে ডাইরেক্ট দোকানে আসে, আর এখান থেকে দুটোর সময় আমি বাড়িতে যাই। আর বাড়িতে গিয়ে তারপরে তো আবার কাজের শেষ নেই। সন্ধ্যাবেলা মেয়েদেরকে নিয়ে পড়াই, আর অনেক রাত পর্যন্ত এডিটিং করি। তার সঙ্গে তো রাতের রান্না আছে, আমার জন্য দুটো করে রুটি আর হাজব্যান্ড আর মেয়েদের জন্য গরম ভাত করতে হয়। তো এইভাবেই আমার সারা দিনটা যায়।
তো দেখো একটা ঘট কিনেছিলাম আসার সময় দোকান থেকে, তো ঘরটার মুখই নেই, কেমন বোকা আমি দেখো, একটা ঘট কিনেছি অথচ ঘটের মুখ দেখে নেইনি। তাড়াহুড়োর মাথায় নিয়েছি তো বুঝতেই পারিনি, আর কোনোদিন এরকম হয় আমি দেখিনি। বাড়িতে এসে ভাবলাম এটা আবার ফেরত দিতে গেলে অনেকটা দূর আবার যেতে হবে, ওই কারণে ঘটের মুখটা আমি নিজেই বানাচ্ছি।
তো সেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা। এখন দেখো সুন্দর করে একটু তালের বড়া বানিয়ে নেব। আগের দিন ফ্রিজে যে তালের কাতগুলো রেখেছিলাম তো সেটাই বার করে নিয়েছি, আর তারপরে একটু চিনি আর লবণ দিয়ে সুন্দর করে এটাকে গুলে নেব। চিনিটা একটু আগেই গুলতে হয়, তা না হয় কিন্তু চিনির দানাগুলো আস্ত থেকে যায়। তো তালের বড়া খেতে আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে, আর এই তালের মৌসুমটাই কিন্তু প্রায় সপ্তাহে দুই তিন দিন করে তালের বড়া বানানোই হয়। এখানে কালো জিরে, ময়দা আর তার সঙ্গে তিন চামচ সুজি দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে সুন্দরভাবে মিক্সটা করে নেব আর তারপরে নারকেলটা ভেঙে নেব। একটা সুন্দর আস্ত নারকেল আছে আমাদের গাছের, তো সেটাকে এখন আমি ভেঙে সুন্দর করে কুড়িয়ে নেব, তারপরে এটার মধ্যে অ্যাড করব। এখন দিচ্ছি দু কাপ গমের আটা। এটাকে দিয়ে একটুখানি মাখিয়ে রেখে তারপরে নারকেলটাকে আমি এখন সুন্দর করে ভেঙে নেব। দেখো নারকেলটা সুন্দর করে ছিলেছি, তারপরে ভাঙলাম, আর এখান থেকে কিছুটা নারকেলের পানিও বার হয়েছে। এখন এই নারকেলটা কুড়িয়ে নেব, নিয়ে সবটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এত মজার হয় না এই যে তালের বড়াটা খেতে। আমি জানি সব বাঙালিদের ঘরেতে এই সময়টা কিন্তু তালের বড়া প্রায়ই হয়ে থাকে। আমার তো অনেক পছন্দ, তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। এখন এই যে চাটুইটা সুন্দর করে গরম করে নিলাম, আর এর মধ্যে বেশ অনেকখানি তেল দিয়ে দেবো, আর বুড়ো তেলে একটা একটা করে ভাজা করে তুলে নেব। কাল আমি ভিডিওটা দেব বলে খুব সুন্দরভাবে এডিটিং করে ভয়েস ওভার দিয়ে রেখে দিয়েছিলাম, তো হঠাৎ করে দেখি ফোনের ব্যালেন্স শেষ, তো কিভাবে আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাতে করে যেহেতু প্রত্যেক দিন আমি ভিডিওটা আপলোড করে রাখি, তো হাজব্যান্ডের কাছ থেকে ওয়াইফাই কানেক্ট করলাম, নিয়ে ফোনে ব্যালেন্স ভরবো, যেহেতু আমার নিজের ব্যালেন্স আমি নিজেই ভরি ফোনে। তো ফোনপে এত বেশি গন্ডগোল করছিল যে কাল আমি ব্যালেন্স ভরতেই পারিনি। তো আমার ফোনপে একদম টোটালি বন্ধ করে রেখেছিল, কোনো রকম লেনদেন আমি করতে পারছিলাম না। যাই হোক, যার কারণে ভিডিওটা কাল তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। অনেক বন্ধুরা হয়তো রাগ করে আছো, তো সেই সকল বন্ধুদের উদ্দেশ্যেই আমি কিন্তু আমার এই সমস্যাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমার কথার মাঝে কিংবা আমার কাজের মধ্যে যদি তোমাদের কিছু ভুল ত্রুটি মনে হয়ে থাকে প্লিজ ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।